নমস্কার বন্ধুরা, সাইরাম ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়েছি গিমা শাকের বাটা। এই দেখুন, প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন।
অনেক টেস্টি হয়েছে।
খুব সুন্দর, খুব টেস্টি, খুব ইউনিক, খেতে অতুলনীয়, একদম একটা ইউনিক রেসিপি। ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। হাই বন্ধুরা, এই দেখুন দুদিনের পরে আমাদের সূর্যি চাচা উঠেছে। একটু একটু উঠছে, আবার একটু একটু কোথায় চলে যাচ্ছে। মেঘটাও দেখুন একদম কালো কালো হয়ে এক সাইডে উঠেছে দেখুন। আর রোদটাও সকালবেলা থেকে মোটামুটি দিচ্ছে একটু একটু। এই দেখুন, তাহলে চলুন, আমার বাগানেও সুন্দর সবজি হয়ে গেছে। এই দেখুন, এটা গিমি শাক। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই ছোট ছোট গিমি শাকগুলো কেটে নেব। আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো গিমি শাক দিয়ে। খুব সুন্দর, টেস্টি, হেলদি এবং ইয়াম্মি খেতে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এই দেখুন, আর এইগুলো যে দানা বেরিয়ে গেছে না বন্ধুরা, এগুলো আমি দানা করেছি এই জন্য। এই দেখুন, এই যে ছোট ছোটোগুলো বেরিয়েছে, এই দানাগুলোকে আমি এদিকে ছড়িয়ে দিলে আরও বেরোতে থাকবে, সেই জন্য এগুলোকে আমি দানা করে দিয়েছি। আর তাহলে চলুন আমি এই ছোট ছোট শাকগুলো কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমি শাকগুলো তুলে এনেছি একদম নরম নরম দেখে। এই দেখুন, নরম শাকগুলো তুলে এনেছি। এবার আমি এটাকে ধুয়ে নেব। আমি দিয়ে দেবো কড়াইতে একটু তেল। তারপরে আমি শুকনো লঙ্কাগুলো কয়েকটা ভেজে নেব। এরপর আমি এই দেখুন কয়েকটা বাদাম, এটাকে এখানকার ভাষায় শিংদানা বলে, আমি এটাকে ভেজে নেব। এবার আমি পেঁয়াজ আর কয়েকটা রসুন, এই দেখুন, এটা ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই দেখুন বন্ধুরা, এটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে। এই দেখুন, আমি শিলের মধ্যে এই কটা গিমি শাক নিয়ে নিয়েছি, এটাকে আমি বেটে নেব। এই দেখুন, এরকম করে আপনারা একদম প্লেন করে বেটে নেবেন। এই দেখুন, এরকম করে আমি বেটেছি, আপনারা এরকম করে বেটে নেবেন। যত ভালো করে এটাকে বাটবেন খেতে ততটাই মজা। এই দেখুন আমি বেটেছি, এর মধ্যে আমি অ্যাড করব।
এই দেখুন দিয়ে দিয়েছি একটু রাই, আর আমি দেব এই যে মশলা, এই যে ভেজেছিলাম, এই যে লঙ্কা, এই যে পেঁয়াজ, শিংদানা আর এই কাঁচা কাঁচা পাকা লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে বেটে নেব। বন্ধুরা এরকম কত সুন্দর হয়েছে। আমি এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে নেব। দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে বন্ধু করে নেবেন। আর প্লিজ বন্ধুরা আপনারা এই রেসিপিটা বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রেসিপি। এই দেখুন খুব সুন্দর ইউনিক রেসিপি, একদম সুন্দর খেতে, একদম অতুলনীয়। একটুখানি দিয়ে অনেক কটা ভাত আপনারা খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.